আজকের রান্না মাছের ঝোল। তার জন্য মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখাবো পরে। আর এখানে আছে কেটে রাখা পেঁপে, পটল আর আলু দিয়ে আমি ঝোল করব পাতলা। মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, এবার মাছটাকে ভাজবো ভালো করে। মাছটা ভাজা হয়ে গেল, লাল লাল করে ভেজে দিয়েছি। আর এখানে আলু, পটল, পেঁপে আমি ভাজবো, একদম অল্প হালকা ভাজবো, তারপর মশলা দিয়ে কষিয়ে নেব। তারপর এখানে আছে জিরে, আদা আর লঙ্কা, মানে হচ্ছে কাঁচা লঙ্কা। আমি আজকে কাঁচা লঙ্কা দিইনি, কারণ আমার মেয়ে খাবে তো, এই জন্য আমি দিইনি, ঝাল দিইনি। আর তোমরা চাইলে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা তো দেয় ঝোলেতে, জিরে, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু খুব ভালো লাগে ঝোল। এবার ঝোল সাঁতলানো হয়ে গেল, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ঝোল সাঁতলেছি, তো মাছগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু সেদ্ধ হলে নামিয়ে নেব। ঝোল রেডি। এই গরমে পাতলা মাছের ঝোল, হালকা পাতলা রান্না। যা গরম পড়েছে, বেশি তেল ঝাল মশলা এখন আর খাচ্ছি না, এইরকমই পাতলা পাতলা রান্না খাওয়া হচ্ছে। এবার নামিয়ে নেব।